Good morning, welcome back to my channel Shovana dot Biplab. সকলকে জানাই স্বাগত। আজকে অনেকদিন পরে আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আর এখন বাজে ঘড়িতে এগারোটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তোমরা দেখতেই পাচ্ছ যে মিষ্টির বাবা কোথা থেকে একটা আসছে এবং হাতে ক্যারাম বোর্ড আছে। আসলে মিষ্টির বাবা গাইঘাটা গেছিলো একটু দরকারে, তাই সেখান থেকে একটা ক্যারাম বোর্ড কিনে নিয়ে এসছে। অনেকদিন ধরেই বলছিল একটা ক্যারাম বোর্ড কিনবো, আমি আর মিষ্টি খেলবো। তা যাই হোক, আনবে আনবে বলেছিল, কিন্তু আনা আর হয়নি এতদিনে। তাই আজকে মোটামুটি আর লেট না করে ও কিন্তু গাইঘাটা বাজার থেকে কিনে নিয়ে এসছে। আর একটু পরেই তোমরা দেখতে পাবে যে মিষ্টি ছুটে আসবে ক্যারাম বোর্ডটা দেখে, ওর বাবা ডাকছে। ও প্রচণ্ড খুশি হয়েছে ক্যারাম বোর্ডটা দেখে যে ওর বাবার সঙ্গে ও খেলবে। ক্যারাম বোর্ডটা দেখে আমি মিষ্টি বাবাকে বললাম, এত বড় কেন এনেছো, তুমি আর মিষ্টি খেলবে, ছোট দেখেই তো আনতে পারতে। তা মিষ্টি বাবা বললো, শুধু কি মিষ্টি আর আমি খেলবো, তুমি আছো, তারপরে বাড়িতে কেউ আসলে খেলতে চাইলে সবাই খেলতে পারবো, ওই জন্য একটু বড় দেখে এনেছি। আর মিষ্টি তো শুধু ছোটোবেলায় খেলবে না, ও তো বড় হলেও খেলবে, তাই না? সেই জন্য যাই হোক, ক্যারাম বোর্ডটা খুবই ভারী, ও নিতে পারছিল না, তবুও নেওয়ার চেষ্টা করছিল, তারপর ও ঠাম্মি গিয়ে ধরে নিয়ে আসলো। যাই হোক, এই দেখো এবার ঘরে এসে বসেছে মিষ্টির বাবা, একটু ফ্যানটা চালিয়ে চালিয়ে দিলাম, কারণ প্রচণ্ড গরম, সেই জন্য বললাম একটু বসো। তা ও মানে ওর নিজেও ভীষণ এক্সাইটেড মানে এই বিষয়টা নিয়ে, মানে ও ক্যারাম খেলতে খুবই ভালোবাসতো এবং খুবই ভালো খেলতো। তা অনেক বছর পর ও নিজের উপার্জনের টাকা দিয়ে একটা ক্যারাম কিনে নিয়ে এসছে এবং ও আর মিষ্টি খেলবে বা আরও সবাই যে যা খেলতে চাইবে খেলতে পারবে, সেই জন্য ওর ভীষণ ভালো লাগছিলো। তাই আর দেরি না করে মোটামুটি গুটিগুলো খুললো। আর মিষ্টি তো দেখার জন্য ছটফট করছে, সেটাও একটা বড় বিষয়। সেই জন্য ওর বাবা সব কিছু খুলে ওকে দেখাচ্ছে, ওকে বোঝাচ্ছে। আর এই দেখো ক্যারামটা, ক্যারাম বোর্ডটা। কি বলতো, এখনকার দিনের বাচ্চাদের অনেক বাচ্চাদের সঙ্গে খেলা করার কিন্তু সুযোগটাই হারিয়ে গেছে। হয়তো কিছু কিছু জায়গায় বা কিছু কিছু পাড়াতে আছে, কিন্তু অনেক জায়গায় এমন আছে যে হয়তো মানে বাচ্চা আছে কিন্তু মানে যেতে দেয় না গার্জিয়ানরা, বা সাহস পায় না একা ছাড়ার। আবার কিছু কিছু জায়গায় হয়তো বাচ্চা নেই, সে খেলবেটাই বা কার সাথে। কিন্তু সেই অবস্থায় মেন হয়েছে কিন্তু আমাদের মিষ্টির। ও ছোটোবেলার থেকে কিন্তু কোনো সঙ্গী পায়নি, আশেপাশে সেরকম কোনো বাচ্চা নেই, ও একা একাই কিন্তু ছোট থেকে বড় হয়েছে। ওই জন্যই ওকে খুব তাড়াতাড়ি স্কুলেও ভর্তি করে দিয়েছি এবং অন্যান্য অ্যাক্টিভিটিসের সঙ্গে আমি কিন্তু যুক্ত করে দিয়েছি, যাতে ও সেগুলোর সঙ্গে মানে যুক্ত থাকুক এবং যাতায়াতের মাধ্যমে ও মানুষের সঙ্গে যাতে একটু মিশতে পারে, সেই জন্য। মিষ্টি আইসক্রিম দেখলে খুব বায়না ধরে খাবে বলে, আর আমিও আইসক্রিম খেতে খুবই পছন্দ করি। আমার শাশুড়ি মা মোটামুটি, আর মিষ্টি বাবা একদমই পছন্দ করে না। যাই হোক, সেই জন্য মিষ্টি বাবা বলেছিল বেশি করে আইসক্রিম এনে রেখে দেবো, তোমাদের যখন ইচ্ছা হবে তোমরা নিয়ে খাবে। কম দামের মধ্যেই রাবড়ি আইসক্রিমটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। মিষ্টির জন্মদিনের সময় আমার ভাগনা এক পেটি মতো এনে দিয়েছিল, সেটা আমরা অনেক দিন ধরে খেয়েছিলাম। তারপরে অনেক দিন পর আবার এই মিষ্টির বাবা এক পেটি আনালো।
তবে হ্যাঁ, আমাদের আশেপাশে পাড়ায় কিন্তু বাচ্চা আছে। এই কথাটা শোনার পরে হয়তো তোমরা বলতেই পারো যে তাহলে সেখানে তো নিয়ে যেতেই পারি, তাই না? না নিয়ে যাওয়ার কারণ হলো বাড়ি থেকে বেরোনো যাবে না। আর মিষ্টিকেও কিন্তু আমি ভরসা করে একা ছেড়ে দিতে পারি না। যারা আমার পুরনো বন্ধু তারা তো জানো ওর কানে মেশিন আছে, ও কানে শোনার সমস্যা, ওই জন্য আমি ভরসা পাই না ওকে একা ছেড়ে দিতে। কানের মেশিনের অনেক দাম, নষ্ট হয়ে গেলে আমাদের মতো পরিবারে বারবার করে কিনে দেওয়া সম্ভব না। মেশিন যত্ন করার বিষয়টা পুরোপুরিভাবে মিষ্টি এখনও বুঝে ওঠেনি, যখন বুঝে উঠবে অসুবিধা হবে না। আর মেশিনের থেকেও সবথেকে মূল্যবান হচ্ছে মিষ্টি আমাদের কাছে। ওর যদি কিছু হয়ে যায় তখন আমরা কি করব। মিষ্টির ছোট থেকে এই বয়স পর্যন্ত যেটা ওর প্রয়োজন সেটা হয়তো আমরা পূরণ করতে পারিনি, সেই জন্য আমরা চেষ্টা করেছি ছোট থেকে এই পর্যন্ত বয়সে আমরা ওর সঙ্গে ছোট হয়ে যাওয়ার, এইভাবেই ওর সঙ্গ দেওয়ার। তোমরা দেখতেই পেলে যে আমরা গোছাচ্ছি, আমরা কোথাও একটা যাব বলে। আসলে আজ একটা বান্ধবীর বাড়ি যাব সেই জন্য। আর আমরা যখন বেরিয়েছি বাড়ি থেকে সাড়ে ছটা বাজে, আর ওদের বাড়িতে যখন পৌঁছেছিলাম তখন বাজে ঘড়িতে সাতটা। যাই হোক, ও খুব রাগ করছিল যে সেই যখন আসলি সকাল সকাল আসতে পারতি, দেরি করলি কেন? আমাদের বিকেলের মধ্যেই যাওয়ার কথা ছিল, কিন্তু আমার শাশুড়ি মা রান্না করতে গিয়ে লেট হয়ে গেল, সেই জন্য আমাদের ওদের বাড়িতেও যেতে লেট হয়ে গেছিলো। এই বান্ধবীটার বিয়ে হয়েছে কিন্তু আমার বাড়ির কাছাকাছি, আমার বাড়ি শিমুলিয়া আর ওর বাড়ি হচ্ছে কলাসিম। ও অনেকদিন ধরেই যাওয়ার কথা বলেছিল, কিন্তু এত কাছে থাকা সত্ত্বেও যাওয়া হয়ে ওঠেনি। ওদের বাড়ি মিষ্টি যাওয়ার পরে ওর দুই ছেলে, ওদেরকে দেখে মিষ্টি ভীষণ খুশি ছিল এবং ওদের সঙ্গে অনেক খেলা করেছে, মজা করেছে। বাড়িতে আসতেই চাইছিল না, ওকে জোর করে একরকম আনা হয়েছে। আর দেরি করে গেছিলাম বলে আমরা বেশিক্ষণ ওখানে বসতেও পারিনি, আমাদেরও চলে আসতে হয়েছিল। তোমরা দেখতেই পাচ্ছ যে বাড়িতে চলে এসেছি। এবার যে কাপড় চোপড়গুলো গুছিয়ে নিচ্ছি, এবার মিষ্টিকে ড্রেস চেঞ্জ করিয়ে খাইয়ে দেবো। আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, বেশি বেশি করে শেয়ার করবে, লাইক করবে। Good night, bye.